গম চোর, গম চোর, এই গম চোর।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে নিয়ে নগর ভবনের সামনে ইশরাক সমর্থকদের স্লোগান চালচোর চালচোর, আসিফের বাবা চালচোর, এটা কতটুকু সত্য এ নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়া গেছে। সম্প্রতি এমন একটি পোস্ট সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে ভিডিওর সঙ্গে ক্যাপশনে উল্লেখ করা হয়, উপদেষ্টা আসিফের বাড়িতে মিলল বারোশো বস্তা চাল। তার বাবাকে জবাব দিতে বললে তিনি ঘুষ দিয়ে পুলিশকে ম্যানেজ করার চেষ্টা করেন। এ নিয়ে নগর ভবনের সামনে আন্দোলনরত ইশরাকের সমর্থকদের স্লোগান দিতে দেখা যায়, চাল চোর চাল চোর, আসিফের বাবা চাল চোর। মঙ্গলবার দুপুরে বিষয়টি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ নিজেই তার ফেসবুক আইডিতে একটি পোস্ট করেন। পোস্টে তিনি বিষয়টিকে গুজব হিসেবে উল্লেখ করেছেন। তার দাবি, নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে এই গুজব ছড়ানো হয়েছে এবং কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তা প্রচার করেছেন। পোস্টে আসিফ মাহমুদ জানিয়েছেন, চাঁদপুরের একটি ঘটনাকে তার পারিবারিক ঘটনা হিসেবে গুজব ছড়ানো হচ্ছে। কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তা প্রচার করেছেন। আসিফ মাহমুদ উল্লেখ করেন, এই গুজবের পরিপ্রেক্ষিতে নগর ভবন অবরোধকারী জনৈক নেতার কর্মীরা তার বাবাকে উদ্দেশ্য করে চাল চোর, গম চোর স্লোগান দিচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, তাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের বন্ধুরাও শুধুমাত্র প্রতিহিংসা বশত নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব দিয়ে তার এবং তার পরিবারের মানহানি করছেন। আসিফ মাহমুদ তার পোস্টে দুঃখ প্রকাশ করে বলেন, অথচ জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা গঠনমূলক রাজনীতি প্রত্যাশা করেছিলাম। দুর্ভাগ্যজনকভাবে তরুণ নেতৃত্ব গঠনমূলক রাজনীতির পরিবর্তে প্রতিহিংসা এবং ব্যক্তি আক্রমণের রাজনীতি বেছে নিচ্ছে। তিনি স্পষ্ট করে জানান, আলোচিত ঘটনাটি চাঁদপুরের শাহরাস্তির। ফেসবুকে শাহরিয়ার আহমেদ সাদিব লিখেছেন, ছাত্র উপদেষ্টা এবং কিছু সমন্বয়ক নামক ইতরের বিভিন্ন অ্যাক্টিভিটিতে আমরা বিরক্ত। জুলাইয়ের নাম ভাঙিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠায় আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের সো কল্ড নেতাদের প্রতি ক্ষুব্ধ, কিন্তু রাজনৈতিক রেড লাইন বজায় রাখা উচিত। কারো নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো একদমই অনুচিত। আমরা সব বিষয়ে একমত হব না, আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু একজন আরেকজনের ব্যাপারে মিথ্যা তথ্যে পার্টিসিপেট যেন না করি। রাজনীতিতে গঠনমূলক সমালোচনার ধার তৈরি করা জরুরি।